আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত শ্রীপল্লী এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। বাড়ির মালকিন ঝুমা চ্যাটার্জির অভিযোগ, তার বাড়িতে একজন ভাড়াটিয়া আছেন। বৃহস্পতিবার রাতে তার ভাড়াটিয়ার রুমে চুরির ঘটনা ঘটে। রাতে বাড়িতে ছিলেন ওই ভাড়াটিয়া, তবে উনি কিছু বুঝতে পারেননি। সকাল 5টা নাগাদ ঘুম থেকে উঠে দেখেন যে বাড়িতে আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটিএম কার্ড সহ নগদ প্রায় 10,000 টাকা ও লক্ষাধিক টাকার অলংকার সামগ্রী নিয়ে পালিয়েছে চোরের দল। বাড়ির ভাড়াটিয়া কুমার বিবেকানন্দ এ বিষয়ে বলেন, তিনি রাত 12:30 নাগাদ ঘুমিয়ে যান। সকালে উঠে দেখেন তার এটিএম ও নগদ এবং অলংকার সামগ্রী মিলিয়ে লক্ষাধিক টাকার জিনিস চুরি গেছে। ঘটনার খবর দেওয়া হয় আসানসোল দক্ষিণ পুলিশ ফাঁড়িতে। বাড়ির মালকিন ঝুমা চ্যাটার্জি জানিয়েছেন, পুলিশ এসেছিল, পুরো বিষয়টি দেখে গেছে। কয়েকদিন আগেও প্রতিবেশীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল বলে জানিয়েছেন ঝুমা চ্যাটার্জি।
দিদি, কি ঘটনা ঘটেছিল?
দেখুন, এটা আমার বাড়ি, আমি ঝুমা চ্যাটার্জি, আমার হাজব্যান্ডের নাম শোভন চ্যাটার্জি। তো গত নভেম্বর মাসে এই দাদা আমার বাড়িতে ভাড়া আসেন। তখন থেকে ঠিকই ছিল। এমনিতে আমরা পাড়াতে ছিটকে চোর এটা টুকটাক আমার বাড়ি থেকেও আমার নিচের যে রুম মানে জানলা দিয়েও প্যান্ট টেনে বা মানে ব্যাগ টেনে চুরি হয়েছে, সেটা আমরা অতটা গুরুত্ব দিইনি তখন। গত শনিবারে দীপ্তিদি বলে পাড়ায় আরেকজন আছেন, ঘোষ, দীপ্তি ঘোষ, ওনার বাড়িতেও কিন্তু ভালো রকম চুরি হয়েছে। হ্যাঁ, ভালো রকম মিন্স ভালো রকমই লাখ টাকার ওপরে ওনার জিনিস চুরি হয়েছে। এমনকি দাদা শুয়েছিলেন, ওনারও নিশ্চয়ই নিশ্চয়ই কিছু স্প্রে করেছিলেন, গলার সোনার চেন কেটে দেওয়া হয়েছে, গলার থেকে সোনার চেন কেটে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমি গত 3 দিন আগে এটা আমরা শুনেছি। তো সেই ঘটনায় যে গতকাল রাত্রে আমার বাড়িতে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। এই দাদা আমার বাড়িতে নভেম্বর মাস থেকে ভাড়া আছেন। আজ সকালে ওনার 7টার সময় দেশের বাড়ি যাওয়ার কথা, বাচ্চার খুব শরীর খারাপ, তার ট্রিটমেন্টের জন্য ওনার দেশের বাড়ি যাওয়ার কথা ছিল। তো এই কথা এমন কিছু আমাদের পাড়াতে সেরকম কেউ কিছু জানে না বা কিছু না। তো এই ঘটনাটা ঘটার পরে আজকে সকালে যখন উনি উঠে সেভিং করেছেন বা ওনার স্ত্রী উঠে যখন মানে যাচ্ছেন, মানে রান্নাঘরে ছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছেন, ও দাদা দেখছেন ওনার পার্স নিচে পড়ে আছে। তো তারপরে উনি মিসেসকে জিজ্ঞেস করেছেন যে কোনো কারণে পার্স হাত দিয়েছেন কি না, উনি কোনো পার্সে হাত দেয়নি। উনি যখন বলেছেন তখন ওর খটকা লেগেছে যে আমার ব্যাগটাও ঠিক জায়গায় আছে কিনা দেখি। উনি নিজের ব্যাগ দেখতে গেছেন, ওনার আসলে কিছু গয়না ওনার ঘরেই রাখা ছিল। সমস্যাটা হচ্ছে এখানেই যে ঘরে গয়না রাখা ছিল, উনি কিছু মানে আলমারিতেই গয়না এদিক ওদিক করে রাখা ছিল তাও। তো উনি দৌড়ে গিয়ে ঘরে দেখেন যে ওনার আলমারি খোলা, সমস্ত গয়না মানে লকার খোলা, সমস্ত গয়না মানে একটাও নিজের জায়গায় নেই। আর এসে পার্স দেখেন, নিজের মানে লেডিস পার্স যেটা আর কি, সেখান থেকেও সমস্ত মানে জিনিসপত্র, ওনার ব্যাগে 2000 টাকা, দাদার ব্যাগে 4500 টাকা, আরও যেখানে ছোটোখাটো যা কিছু ছিল, বাচ্চা ছেলের একটা রূপোর হাতের তাবিজ পর্যন্ত কিচ্ছু ছাড়েনি।
তবে আসলো কোন দিক দিয়ে এরা?
দেখুন, ওনাদের যে বেডরুমের, ওনাদের দুটো বেডরুম রয়েছে, ওপরে আমার দুটো বেডরুম, যে বেডরুমে একটা।